অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি Theory of Numbers সাবজেক্টের chapter2 এর একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য সমাধান করব। এই ম্যাথটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2013, 15, 19 ও 21 সালে এই ম্যাথটি এসেছে। দেখো, ম্যাথটি হলো উপপাদ্য-19, যদি a, b, c পূর্ণ সংখ্যা এবং a, b equal d হয়, তবে প্রমাণ করো যে লিনিয়ার দ্বিফান্তীয় সমীকরণ ax plus by equal হচ্ছে c এর একটি সমাধান থাকবে যদি এবং কেবলমাত্র যদি d c অর্থাৎ d দ্বারা c বিভাজ্য হয়। অধিক্রন্ত যদি x naught comma y naught সমীকরণটির একটি নির্দিষ্ট সমাধান হয়, তবে দেখাও যে ইহার অন্য সকল সমাধান x equal হচ্ছে x naught plus b by dt comma y equal y naught minus a by d into t, যেখানটায় t belongs to z অর্থাৎ t হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন এখানটায় বেশ কিছু টার্ম আমাদের বলে দিয়েছে যেগুলো প্রমাণ করতে হবে। তো দুইটা ধাপে এই উপপাদ্যটি সমাধান করতে হবে। দেখো, এখানে বলছে a, b, c পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে এগুলো হতে পারে কি 1, 2, 3 এরকম কিন্তু হবে। আর বলছে a, b equal d, তো আমরা এই d equal জানি হচ্ছে কি গসাগু, d হয় হচ্ছে গসাগু। তাহলে এই যে a, b এর গসাগু হচ্ছে এখানটায় d। তবে যদি এরকম প্রমাণ করো যে লিনিয়ার দ্বিফান্তীয় সমীকরণ, অর্থাৎ লিনিয়ার মানে হচ্ছে কি সরল দ্বিফান্তীয় সমীকরণ ax plus by equal c এর একটি সমাধান থাকবে যদি এবং কেবলমাত্র যদি। এখন আমরা জানি যদি কোনো প্রশ্নে যদি এবং কেবলমাত্র যদি থাকে তাহলে সেই প্রশ্নটি সমাধান করতে হয় আমাদের দুইটি ধাপে। প্রথম অংশ থেকে সমাধান করে দ্বিতীয় অংশে আসতে হয়, আবার ওই দ্বিতীয় অংশ থেকে কি বিপরীত ক্রমে সমাধান করে প্রথম অংশে যেতে হয়। এটা হচ্ছে যদি এবং কেবলমাত্র যদি থাকলে এই প্রক্রিয়ায় সমাধানটি করতে হয়। তাহলে এই ম্যাথটাও আমাদের ঠিক সেম কাজটাই করতে হবে। এটা হচ্ছে প্রথম পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে এইটা, অধিক্রান্ত যদি x not y not সমীকরণটির একটি নির্দিষ্ট সমাধান হয় তবে দেখাও যে ইহার অন্য সকল সমাধান x equal এত এবং y equal এত, যেখানটায় t belongs to z অর্থাৎ t হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন এই উপপাদ্যটি সমাধান করার পূর্বে আমি প্রথমে আমরা জানবো হচ্ছে সরল বা লিনিয়ার দিওফান্তিন সমীকরণের ডেফিনেশন। তো এটা যদি জানি তাহলে লেখো, আমরা লিখলাম হচ্ছে সরল দিওফান্তিন সমীকরণ যদি a, b, c পূর্ণ সংখ্যা হয়, অর্থাৎ a comma b comma c হচ্ছে পূর্ণ সংখ্যা, তবে a x plus b y equal c আকারের অনির্ণেয় সমীকরণকে সরল দিওফান্তিন সমীকরণ বলা হয়। এই যে দিওফান্তিন সমীকরণ, এই সমীকরণের দুইটি অজানা চলক থাকে এবং ইহার সমাধান পূর্ণ সংখ্যায় নির্ণয় করতে হয়। অর্থাৎ এই যে সমীকরণটি রয়েছে এখানটায় দুইটা চলক, একটা হচ্ছে এক্স একটা হচ্ছে ওয়াই, এদের মান কিন্তু আমাদের অজানা এবং কি এদের সমাধান অবশ্যই কি হবে, পূর্ণ সংখ্যায় হবে। এখন এই যে সরল দিওফান্তিন সমীকরণের যে ডেফিনেশন আমরা জানলাম, এই ডেফিনেশনের আলোকেই কিন্তু আমরা এই প্রশ্নটির সমাধান করব। তাই আমি লিখলাম, যেহেতু এখানে বলছে উপপাদ্য, তাই লিখলাম হচ্ছে প্রমাণ। এই যে প্রথম অংশ, অর্থাৎ এই প্রথম পার্টটা শুরুতেই প্রমাণ করব, তারপরে হচ্ছে দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টে আমি কি করলাম দেখো, লিখলাম মনে করি a x plus b y equal c, এটা হচ্ছে, এটাকে ধরলাম হচ্ছে এক নম্বর সমীকরণ, যার একটি সমাধান x naught comma y naught. এখন যেহেতু এই সমীকরণটির সমাধান হচ্ছে x naught comma y naught, তাহলে দেখো তো এই সমীকরণে এক্স এর পরিবর্তে কি বসাতে পারি, আমি এক্স not বসাতে পারি, আবার ওয়াই এর পরিবর্তে কি why not বসাতে পারি। তাহলে এই যে যেহেতু এই সমীকরণটির সমাধান এইটা, তাহলে সেক্ষেত্রে আমরা এক নং হতে কি পাই দেখো তো, এই এক্স এর পরিবর্তে বসালাম এক্স not, Y এর পরিবর্তে কি why not, তাহলে a x naught plus b y naught equal c। এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এই লাইনটা, দুই নম্বর সমীকরণ a x naught plus b y naught equal হচ্ছে সি, এটাকে ধরছিলাম হচ্ছে দুই নম্বর সমীকরণ। তো এই সমীকরণের পর আমরা আবার এখান থেকে লেখা শুরু করব। তাহলে লিখলাম হচ্ছে আবার এ কমা বি এর গসাগু হচ্ছে ডি। তো যেহেতু এ কমা বি এর গসাগু হচ্ছে ডি, আমরা জানি যদি কোনো কিছুর গসাগু ডি হয় সেক্ষেত্রে ওই যে সমীকরণটা থেকে আমরা ওটা পেয়েছি ওই সমীকরণটা কি হবে, ডি এর গুণিতক হবে। তাহলে এই যে a x naught plus b y naught এইটা হবে ডি এর গুণিতক। তো সেক্ষেত্রে দেখো আমরা লিখলাম হচ্ছে ধরি a x naught plus b y naught equal হচ্ছে কে ডি, এটাকে ধরলাম হচ্ছে তিন নম্বর সমীকরণ, যেখানটায় কে বিলংস টু জেড, অর্থাৎ কে হচ্ছে পূর্ণ সংখ্যা। এই যে তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন আমরা এই যে দুই নম্বর সমীকরণ আর এই তিন নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে দেখো তো কি পাই, দুই নং ও 2 ও 3 নং হতে আমরা পাই এটাও যা এটাও কিন্তু একই জিনিস, অর্থাৎ এটাও যে অংশ এটাও কি সেই অংশ, অর্থাৎ আমরা কি লিখতে পারি, এই অংশ ইকুয়াল এই অংশ লিখতে পারি। তাহলে আমরা কি বলতে পারি, সি ইকুয়াল হচ্ছে K D, C equal K D. এখন এটা থেকে আমরা এটা বুঝতে পারি যে ডি দ্বারা সি বিভাজ্য। কিভাবে দেখো, যদি এই যে সি ইকুয়াল কে ডি হয় তাহলে আমরা যদি এটাকে সি বাই ডি ইকুয়াল কি কে এরকম আকারে লিখতে পারি। তার মানে হচ্ছে এই ডি দ্বারা সি বিভাজ্য, কেননা এই যে কে ইকুয়াল হচ্ছে পূর্ণ সংখ্যা, যেহেতু বিভাজ্য সে কারণে এখানে কি হবে পূর্ণ সংখ্যা আসবে। তো সেক্ষেত্রে আমরা এই অংশটাকে বলতে পারি ডি দ্বারা সি বিভাজ্য। এরকম এই যে মাঝখানে লম্বা একটা দাগ, এটা মানে বোঝা হচ্ছে ডি দ্বারা সি বিভাজ্য। দেখো আমাদের ওই যদিও কেবল যদি কিন্তু প্রথম পার্টটা হয়ে গিয়েছে, এখন এই পার্ট থেকে আমরা আবার কি প্রথম পার্টের সমাধান করব। লিখলাম হচ্ছে বিপরীত ক্রমে ধরি ডি দ্বারা সি বিভাজ্য। এখন উল্টা দিকে যাব, যেহেতু ডি দ্বারা সি সেক্ষেত্রে কি সি ইকুয়াল কে ডি লিখেছিলাম, আর এখানে কি লিখলাম সি ইকুয়াল টি ডি, যেহেতু কে একবার নিয়েছে তাই কে আর নেওয়া যাবে না। এবার কি নিলাম সি ইকুয়াল টি ডি, এখানটায় টি কি পূর্ণ সংখ্যা, এটাকে ধরবো হচ্ছে 4 নম্বর সমীকরণ। এখন দেখো তো আবার আমরা কি জানি, এই যে a comma b equal d, অর্থাৎ এ বি এর গসাগু হচ্ছে ডি, সেক্ষেত্রে আমরা বলতে পারি d equal a u plus b v, যেখানটা u comma v belongs to Z, অর্থাৎ you comma ভিও কি এখানে পূর্ণ সংখ্যা। এখন এই যে অংশটা নিলাম, এই যে এইখানটায় দেখো আমরা কি কাজটা করছি, এই যে এই সমীকরণের সঙ্গে কম্পেয়ার করার জন্য আমরা এখানটায় এই সমীকরণটাকে টি দ্বারা গুণ করেছি। টি দ্বারা গুণ করলে এখানে হয় d T d equal a T u plus b T v, এটা হচ্ছে আমাদের 5 নম্বর সমীকরণ। এখন এই 4 নম্বর সমীকরণ আর 5 নম্বর সমীকরণ যদি একটু আমরা কম্পেয়ার করি, তাহলে দেখো তো আমরা এখান থেকে কি দেখতে পাই, 4 নম্বর ও 5 নম্বর সমীকরণ হতে পাই সি ইকুয়াল হচ্ছে এ টি ইউ প্লাস কত বলো B T V, C equal হচ্ছে এ টি ইউ প্লাস কত বি টি ভি আমরা পাবো। যেহেতু এটাও ছিল টিডি, এটাও ছিল কি টিডি, তো এটা ইকুয়াল আমরা এটা লিখতে পারি। এই সমীকরণ দেখো, এই যে এল এ রাখলাম, টি ইউ কে ব্র্যাকেটের মধ্যে দিলাম, বি রাখলাম, টিভি কে ব্র্যাকেটের মধ্যে দিলাম, ইকুয়াল হচ্ছে সি, এটাকে ধরবো হচ্ছে 6 নম্বর সমীকরণ। এখন এই 6 নম্বর সমীকরণকে যদি আমরা প্রদত্ত সমীকরণ অর্থাৎ এই a x plus b y equal c এটার সঙ্গে তুলনা করি, তাহলে কি পাই দেখো তো, আমরা লিখলাম যে 6 নংকে প্রদত্ত সমীকরণ a x plus b y equal c এর সঙ্গে তুলনা করে পাই x equal t u comma y equal t v আমরা কিন্তু পাচ্ছি। এই যে এটা এক্স, এটা হচ্ছে কি ওয়াই। তাহলে দেখো তো আমরা কি বলতে পারি, অর্থাৎ এই টি ইউ আর টি ভি হলো কি বলো x plus b y equal c এই সমীকরণের সমাধান। এটি হচ্ছে আমাদের এই উপপাদ্যের প্রথম অংশের সমাধান। আমরা ইতিমধ্যেই প্রথম অংশ প্রমাণ করেছি, এবার দ্বিতীয় অংশ প্রমাণ করব। দেখো লিখলাম, দ্বিতীয় অংশ হচ্ছে মনে করি a x plus b y equal হচ্ছে সি, এর একটি নির্দিষ্ট সমাধান x naught comma y naught এবং x prime comma y prime হচ্ছে একটা ইচ্ছাধীন সমাধান, এটা আমরা মনে করলাম। তাহলে যেহেতু এটা হচ্ছে x naught comma y naught এবং এই দুইটা যেহেতু এই সমীকরণটার একটা সমাধান, এই সমীকরণটার সমাধান, তাহলে এই দুইটা বিন্দু দ্বারা এই সমীকরণটা কি হবে, সিদ্ধ হবে। অর্থাৎ এক্স এর স্থলে কি এক্স not বসাতে পারবো, ওয়াই এর স্থলে কি why not বসাতে পারবো, আবার এক্স এর স্থলে এক্স প্রাইম বসাতে পারবো, আবার ওয়াই এর স্থলে কি ওয়াই প্রাইম বসাতে পারবো। ওই কাজটি এখানে করলাম। প্রথমে আমরা কি এই বিন্দু দ্বারা এটাকে সিদ্ধ করলাম, তাহলে আমরা কি বলতে পারি, অতএব a x naught plus b y naught equal হচ্ছে সি।
এটাকে ধরলাম হচ্ছে 7 নম্বর সমীকরণ, এবং এই যে এই A x prime plus B y prime equal হচ্ছে সি, এটাকে ধরবো হচ্ছে 8 নম্বর সমীকরণ। এখন এই 8 নম্বর সমীকরণ থেকে 7 নম্বর সমীকরণ আমরা বিয়োগ করে দিব। তাহলে দেখো এখানে লিখলাম 8 নম্বর মাইনাস 7 নম্বর হইতে আমরা পাই, যদি বিয়োগ করি তাহলে দেখো তো কি হয় এখানটায়, এই অংশটা থেকে যদি বিয়োগ করে দেই, বিষয়টা এরকম ছিল যে A x prime plus B y prime minus A x naught plus B, এটা হয়ে যাবে কত minus B y naught equal C minus C, হিসাবটা এরকম ছিল। তাহলে এখানটা যদি আমরা এই অংশটাকে এক জায়গায় করে এ কমন নিই তাহলে এখানে কি থাকে এক্স প্রাইম মাইনাস হচ্ছে এক্স not plus এখান থেকে যদি আমি বিটা কমন নিই তাহলে কি থাকে y prime minus y naught equal কত সি মাইনাস সি 0। একবারে আমি এই লাইনটা এখানে লিখছি, একবারে বিয়োগ করে A x prime minus x naught minus হচ্ছে x naught plus B y prime minus হচ্ছে why not equal হচ্ছে 0, এটাকে ধরবো হচ্ছে 9 নম্বর সমীকরণ। এখন যেহেতু আমরা জানি যে এ কমা বি অর্থাৎ এ কমা বি এর গসাগু হচ্ছে ডি, তাহলে a comma b equal d যদি হয়, সুতরাং পূর্ণ সংখ্যা r comma s belongs to Z, অর্থাৎ আর কমা এসও কী হবে পূর্ণ সংখ্যা হবে, r comma s belongs to Z থাকবে যেন r comma s equal 1, অর্থাৎ আর এস এর গসাগু যদি 1 হয় সেক্ষেত্রে এই অংশটা থাকবে। তাহলে আর এস এর গসাগু 1 কখন হবে যদি দেখো এবং a equal R d comma b equal কত ডিএস হয়, কেননা যদি এ ইকুয়াল আমরা আর ডি আর বি ইকুয়াল ডিএস ধরি সেক্ষেত্রে কিন্তু আর কমা এস ইকুয়াল আমরা 1 পাবো। কিভাবে দেখো, আমরা জানি কি বলতো এ কমা বি ইকুয়াল হচ্ছে কত আর ডি, তাহলে এ ইকুয়াল আমরা ধরলাম হচ্ছে কত আর ডি, তাহলে আর ডি কমা হচ্ছে কত ডিএস ইকুয়াল কত ডি, তাহলে এখান থেকে যদি ডিটা আমরা বাইরে আনি ডি ইন্টু কত আর কমা এস ইকুয়াল কত ডি, তাহলে আর কমা এস ইকুয়াল কত হয় 1 হয়। এক্ষেত্রে কী হবে আর কমা এস এর গসাগু হবে কত 1। এরপর দেখো আমরা কি করব, 9 নম্বর সমীকরণে এই মানগুলো বসাবো। তাহলে এই 9 নম্বর সমীকরণে মানগুলো বসালে কি হয় দেখো তো, আর ডি এই যে এস এর স্থলে বসালাম হচ্ছে R d into x prime minus x naught plus B এর স্থলে বসালাম হচ্ছে ডিএস অর্থাৎ S d y prime minus y naught equal ছিল 0। এখন এই সমীকরণ দেখো এইখানটাও ডি এইখানটাও ডি, এখান থেকে ডি কমন নেওয়া যায়, ডি কমন নেওয়ার পরে ওটাকে ডান পক্ষে পাঠিয়ে দিলে কি শূন্যের সাথে ভাগে শূন্য হয়ে যায়। তো এটাকে আমি একবারে আউট করে দিয়েছি r into x prime minus x naught plus s into y prime minus y naught equal কি থাকে 0 থাকে। এখন দেখো তো এই অংশটাকে আমি চাইলেই সমানের ডান পক্ষে পাঠাতে পারি, তাহলে এখানে থাকলো হচ্ছে s into y prime minus y naught equal, এটা ছিল প্লাস সমানের পাশে হয়ে গেল minus r into x prime minus x naught, এটাকে ধরবো হচ্ছে আমি 10 নম্বর সমীকরণ। এখন দেখো তো এই যে এখানটাতে আমি কি লিখতে পারি, এস দ্বারা x prime minus x naught এটা বিভাজ্য আমরা লিখতে পারি। কেননা যদি এই এসটাকে আমি এপাশে ভাগ প্রক্রিয়ায় নিয়ে যাই সেক্ষেত্রে কি হবে, এর নিচে আমরা এস দিতে পারি। তার এটার অর্থ মানে কি, এটার অর্থ মানে হচ্ছে এইটা হচ্ছে এস দ্বারা কি হচ্ছে, বিভাজ্য হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একবারে এখানে লিখলাম যে এস বিভাজ্য এস দ্বারা x prime minus x naught বিভাজ্য, যেহেতু আর কমা এস ইকুয়াল কত আমরা জানি 1, অর্থাৎ আর এস এর গসাগু হচ্ছে 1, যেটা আবার পূর্ণ সংখ্যা। এই কারণে আমি এখানটায় এই লাইন থেকে এই লাইনটা বলতে পারি। এরপর দেখো আমি এইটার থেকে কিন্তু এই অংশটাও বলতে পারি, কেননা এই যে x prime minus x naught equal কত এস টি। দেখো এখানটাকে যদি আমরা এস দ্বারা এখানে ভাগ করি তাই অংশটা কি x prime minus x naught কি এস দ্বারা বিভাজ্য হবে। তো সেক্ষেত্রে এখানটা টি হচ্ছে আবার কি অবশ্যই পূর্ণ সংখ্যা হতে হবে, পূর্ণ সংখ্যা না হলে কিন্তু বিভাজ্য হবে না। তো এইটাকে আমরা ধরবো হচ্ছে 11 নম্বর সমীকরণ। এখন এই অংশ দেখো, এই এক্স নটটাকে যদি সমানের ডান পক্ষে পাঠাই দিই তাহলে কীরকম মান পাইতাম, এক্স নটকে পাঠালে পাই হচ্ছে এক্স প্রাইম ইকুয়াল হচ্ছে এক্স not plus হচ্ছে এস টি। এখন আমরা আবার কি জানি বলো তো, আমরা জানি হচ্ছে বি ইকুয়াল ডিএস। তাহলে বি ইকুয়াল যদি ডিএস হয় তাহলে এখান থেকে এস ইকুয়াল কত হবে, বি বাই ডি হবে। তাই এই এস এর স্থলে বি বাই ডি বসালে কত হয়, x prime equal x naught plus b by d into t. এটাই কিন্তু আমরা এখানে পাইছি। তাহলে কি পাইলাম, এক্স প্রাইম ইকুয়াল হচ্ছে x naught plus b by d into t. আমাদের সর্বশেষ লাইন ছিল হচ্ছে এই লাইনটা, এক্স প্রাইম ইকুয়াল হচ্ছে x naught plus b by d into t. এই লাইনের পর আমরা আবার এখান থেকে লেখা শুরু করব। আমরা লিখলে আবার 9 নং হতে পাই। তো 9 নং সমীকরণটি কী ছিল দেখো, 9 নং সমীকরণ ছিল হচ্ছে s into y prime minus y naught equal minus r into x prime minus x naught. তো এই সমীকরণ থেকে আমরা এই সমীকরণটা লিখতে পারি কীভাবে দেখো, যদি আমি এখানটায় y prime minus y naught এই অংশের মান বের করতে চাই তাহলে এখানটায় কী হবে, এখানটায় হবে হচ্ছে minus r by s into হচ্ছে x prime minus x naught এটা। তো এখান থেকে আমি এই লাইনটা কেন লিখলাম, এই যে এস টি এটা কীভাবে আসলো দেখো, এই যে অংশটা আছে এই অংশের মান কিন্তু আমি 10 নম্বর সমীকরণ থেকে পেয়েছি হচ্ছে এস টি। তাহলে এই 10 নম্বর সমীকরণ হতে এই x prime minus x নটের পরিবর্তে আমরা কি এস টি বসাতে পারি। তাহলে এখানটায় কি হয়, y prime minus y naught equal minus r by s into s t, R S S কিন্তু কাটা যাবে। তাহলে দেখো এখানটা কি লিখলাম আমি, y prime minus y naught equal minus r by s into s t, S S কেটে গেল, এখানে কি থাকে y prime minus y naught, y prime equal হচ্ছে why not minus হচ্ছে আর টি। কীভাবে, এই যে মাইনাস why not এটাকে সমানের ডান পক্ষে পাঠাইলে কি হয়ে গেল, প্লাস why not হয়ে গিয়েছে, আর এখানটা এস আর এস কেটে গিয়ে এখানে কি থাকলো মাইনাস আর টি থাকলো।
এখন এই যে ওয়াই প্রাইম ইকুয়াল, দেখো এই আর ইকুয়াল আমরা কি বলতে পারি? এ বাই ডি বলতে পারি, কারণ আমরা জানি এখানটায় কি ছিল বলো তো, এই ওইখানটায় ছিল হচ্ছে এই এ ইকুয়াল আর ডি। তাহলে এ ইকুয়াল যদি আর ডি হয় তাহলে এখান থেকে আর ইকুয়াল কত হবে? এ বাই ডি হবে। তাহলে আর এর পরিবর্তে কি বসাবো আমরা? এ বাই ডি বসাবো। এখন দেখো এই যে A X plus B Y equal A X prime plus B Y prime, এইটা আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ আমরা জানি যে এখানটায় A X plus B Y এটা ইকুয়ালও আমরা সি পেয়েছি, আবার A X prime plus B Y prime এটা ইকুয়ালও কি সি পেয়ে, সুতরাং এটা ইকুয়াল এটা আমরা লিখতেই পারি। তাহলে লিখলাম হচ্ছে A X plus B Y equal হচ্ছে X prime plus B Y prime. এখানে দেখো ডান পক্ষে এটা এই এক্স প্রাইমের স্থলে এক্স প্রাইমের যে মানটা পেয়েছি এইটা, এই মানটা বসালাম, আর এই বি ওয়াই প্রাইমের এখানে ওয়াই প্রাইমের যে মানটা পেয়েছি এই মানটা এখানে বসালাম। তাহলে এইটাকে আমরা মনে করলাম হচ্ছে এ এক্স not, এটাকে ধরলাম হচ্ছে কত? Why not. তাহলে A X naught plus B Y naught equal কি বলতে পারি আমরা? সি বলতে পারি। এটা কিন্তু 7 নম্বর সমীকরণে আমরা পেয়েছিলাম। তাহলে দেখো তো এই যে এই অংশটা, অর্থাৎ এই অংশটা এবং এই অংশটা, এই দুইটা অংশ একটা সমাধান না, তাহলে এই সমাধানটা এই X plus B Y equal C সমীকরণকে কী করে বলো? সিদ্ধ করে। তাই আমরা লিখতে পারি সুতরাং এই সমাধানটি X plus B Y equal C সমীকরণকে সিদ্ধ করে। অতএব যদি X plus B Y equal C এর একটি নির্দিষ্ট সমাধান X naught comma Y naught, X naught comma Y naught হয়, তবে অন্য যে কোনো সমাধান কত হবে? X equal X naught plus এই B by D into T comma X comma কত হবে বলো এখান থেকে? Y equal Y naught minus A by D into T, এরকম আকারের সমাধান আমরা পাবো, যেখানে টি হচ্ছে পূর্ণ সংখ্যা। তো এই দুইটা পার্টি আমাদের এই ম্যাথটাতে প্রমাণ করতে বলেছিল। আশা করি আপনারা সকলে এই ম্যাথটি ভালোভাবে বুঝতে পেরেছেন।